জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসকন নেতা চিন্ময়কে গ্রেফতারের বিষয়ে যা জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এরপর জানিয়ে দিব প্রতিটি সেক্টরে শেখ হাসিনার লুটপাটের গুপ্তধন আছে বলেছেন রিজভী। এদিকে আন্দোলনে যারা ছিল না উত্তর যুবদলে তাদের স্থান হবে না। এরপর জানিয়ে দিব গুমেরও বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আরও জানিয়ে দিব ক্যাম্পাসে ছাত্রদের সংঘর্ষের ঘটনায় ছাত্র শিবিরের উদ্বেগ প্রকাশ। সর্বশেষ জানিয়ে দিব খালেদা জিয়াকে ওমরা পালনের আমন্ত্রণ সৌদির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসকন নেতা চিন্ময়কে গ্রেফতারের বিষয়ে যা জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রাম হাটহাজারী পুণ্ডরীক ধামের অধ্যক্ষ প্রভু চিন্ময় কুমার দাস ব্রহ্মচারীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সোমবার 25শে নভেম্বর বিকেলে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখার সদস্যরা তাকে গ্রেফতার করে। এ বিষয়ে রাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে চিন্ময় দাসকে গ্রেফতারের বিষয়ে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, চিন্ময় দাস আটক হয়েছেন বলে আমরা জানি, ওনার নামে কোতোয়ালি থানায় একটি মামলা হয়েছে। এ বিষয়ে ডিএমপি কমিশনার আপনাদের জানাবেন। এর আগে আজ বিকেলে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখার সদস্যরা তাকে গ্রেফতার করেন। এদিকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেফতারের প্রতিবাদে রাজধানীর শাহবাগে বিক্ষোভ করেছে তার অনুসারীরা। অন্যদিকে ডিবি কার্যালয়ে গেছেন ধর্মীয় নেতারা। প্রতিটি সেক্টরে শেখ হাসিনার লুটপাটের গুপ্তধন আছে বলেছেন রিজভী। দেশের প্রতিটি সেক্টরে প্রতিটি জায়গায় ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনার লুটপাটের গুপ্তধন রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যদি ঠিকমতো ড্রাইভ দিতে পারেন তাহলে এই গুপ্তধনের সন্ধান পাওয়া যাবে। শেখ হাসিনার গুপ্তধনের সন্ধান তখন দেশের জনগণ জানতে পারবে। সোমবার 25শে নভেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাব চত্বরে ঢাকা সাংবাদিক ইউনিয়নের বার্ষিক সাধারণ সভায় রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, ফ্যাসিবাদ নাৎসিবাদের প্রথম টার্গেট হচ্ছে গণমাধ্যম এবং সাংবাদিক। ডিকটেটররা কখনো এই চতুর্থ স্তম্ভ মেনে নিতে পারে না, সেজন্য প্রথমে এখানেই ধাক্কা দেয়। অনেক সাংবাদিককে চাকরিচ্যুত করেছে, অনেক পত্রিকা টেলিভিশন বন্ধ করে দিয়েছে, যাতে তারা অন্যায় অবিচার দুর্নীতি বিদেশে টাকা পাচার করলে তাদের তথ্য ফাঁস না হয়। প্রতিটি সেক্টরের প্রতিটি জায়গায় শেখ হাসিনার লুটপাটের গুপ্তধন আছে।
আন্দোলনে যারা ছিল না উত্তর যুবদলে তাদের স্থান হবে না। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে যারা দলীয় কর্মসূচিতে রাজপথে ছিল না, যুবদল ঢাকা মহানগর উত্তরের কোনো পর্যায়ে কমিটিতে তাদের স্থান হবে না বলে সাফ জানিয়েছেন উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, দলে অনুপ্রবেশকারীদের কোনো স্থান হবে না। সোমবার 25 নভেম্বর বিকেলে রাজধানীর খিলক্ষেত থানার নিকুঞ্জ ২-এ 96 নং ওয়ার্ড শাখা যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে জুয়েল এসব কথা বলেন। যুবদল ঢাকা মহানগর উত্তর শাখার সাংগঠনিক গতি বৃদ্ধির অংশ হিসেবেই এই কর্মীসভা অনুষ্ঠিত হয়। শরীফুদ্দিন জুয়েল বলেন, দীর্ঘ 17 বছর পরে আমরা উৎসবমুখর পরিবেশে কর্মীসভা করতে পেরেছি। স্বাধীনতা অর্জনের চেয়ে তা রক্ষা করা কঠিন। এই উক্তি উদ্ধৃত করে তিনি বলেন, আমরা কঠোর পরিশ্রম করে জেল জুলুম অত্যাচার সহ্য করে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা রক্ষা করার জন্য আমাদের সবার আত্মশুদ্ধি প্রয়োজন। জুয়েল অনুপ্রবেশকারীদের হুঁশিয়ারি করে বলেন, যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেনি, যুবদল ঢাকা মহানগর উত্তরের কোনো কমিটিতে তাদের স্থান হবে না। যুবদল ঢাকা মহানগরের উত্তরের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আগে নিজেকে চিনো, নিজেকে বোঝো, আত্মশুদ্ধির দিকে এগিয়ে যাও, তাহলে স্বাধীনতা রক্ষা করার কাজ তোমাদের জন্য সহজ হবে। গুমের বিচারও হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা যাবে জোরপূর্বক গুমের অপরাধের। আগে গুম সংক্রান্ত অপরাধের বিচারের বিষয়টি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সুনির্দিষ্টভাবে উল্লেখ করা ছিল না। অন্তর্বর্তী সরকার আইনটি সংশোধন করে এই আইনে বিচারের আওতায় আনা হয়েছে। একই সঙ্গে শৃঙ্খলা বাহিনীর মধ্যে police, RAB, BGB, coast guard ও আনসার বাহিনী এবং আইন দ্বারা সৃষ্ট কোনো বাহিনী বা বাহিনীর সদস্যকে অন্তর্ভুক্ত করে আনা হয়েছে বিচারের আওতায়। সংশোধনীর আগে 1973 সালে প্রণীত এই আইনে শৃঙ্খলা বাহিনী হিসেবে সেনা, নৌ ও বিমান বাহিনীর বিষয়টি অন্তর্ভুক্ত ছিল। এখন এই তিন বাহিনীর পাশাপাশি গোয়েন্দা সংস্থাকে অন্তর্ভুক্ত করা হয়েছে সংশোধনীতে। জুলাই আগস্ট মাসে দেশে সংঘটিত হত্যা, গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। সেই লক্ষ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালস আইনকে যুগোপযোগী করার লক্ষ্যে প্রয়োজনীয় সংশোধনী আনা হয়। ওই সংশোধনী বুধবার অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের উপদেষ্টা পরিষদে অনুমোদনের পর রবিবার এ সংক্রান্ত অধ্যাদেশ জারি করেন রাষ্ট্রপতি। 2009 সালের 6 জানুয়ারি থেকে সংশোধনী কার্যকর হয়েছে বলে গণ্য হবে। এখন সংশোধনী অধ্যাদেশ অনুযায়ী জুলাই আগস্ট মাসে সংঘটিত গণহত্যা, হত্যা, মানবতা বিরোধী অপরাধের বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। একই সঙ্গে গত দেড় দশকে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যেসব গুমের অপরাধ সংগঠন হয়েছে সেসব বিচারের আওতায় আসবে।
ক্যাম্পাসে ছাত্রদের সংঘর্ষের ঘটনায় ছাত্র শিবিরের উদ্বেগ প্রকাশ। বিগত কয়েকদিন ধরে রাজধানীর বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সোমবার 25শে নভেম্বর ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম এক যৌথ বিবৃতিতে এ উদ্বেগ জানান। এ সময় শিক্ষার্থীদের তৃতীয় কোনো পক্ষের ইন্ধন ও উস্কানির ফাঁদে পা দিয়ে ষড়যন্ত্রের শিকার না হওয়ার জন্য আহ্বান জানান। বিবৃতিতে বলা হয়েছে, সম্প্রতি ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের এক শিক্ষার্থীর মৃত্যুকে কেন্দ্র করে ওই কলেজ শিক্ষার্থীর সঙ্গে সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের সূত্রপাত হয়। এতে যোগ দেয় অন্তত 20টির অধিক কলেজের শিক্ষার্থী। সর্বশেষ গত রবিবার সোহরাওয়ার্দী কলেজ ও সোমবার ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে ব্যাপক ভাঙচুর ও লুটপাট করা হয়। এ ঘটনায় অসংখ্য শিক্ষার্থী আহত হয়। এদিকে সোমবার বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় ও ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। এ অবস্থায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সব পক্ষকে সংঘর্ষ পরিহার করে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করার আহ্বান জানিয়েছে। খালেদা জিয়াকে ওমরা পালনের আমন্ত্রণ সৌদির। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে পবিত্র ওমরা পালনের জন্য আমন্ত্রণ জানিয়েছেন ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলান। সোমবার 25শে নভেম্বর রাতে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতের সময় সৌদি সরকারের পক্ষ থেকে তাকে এ আমন্ত্রণ জানান রাষ্ট্রদূত। রাত 8টায় গুলশানে চেয়ারপারসনের বাসা ফিরোজায় ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের পতাকাবাহী গাড়ি প্রবেশ করে। ঘণ্টাব্যাপী এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাতের সময়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain ও চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য এনামুল হক চৌধুরী উপস্থিত ছিলেন।